আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে আমরা যারা মুরগি লালন পালন করছি এবং যারা এই মুহূর্তে খামারে বাচ্চা তুলছি বা তুলব, ওনাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। এবং আজকের ভিডিওটি হচ্ছে এক থেকে সাত দিন পর্যন্ত আপনি আপনার মুরগিকে বা মুরগির বাচ্চাকে কিভাবে কি কি ওষুধ খাওয়াবেন, কি পরিমাণ ওষুধ খাওয়াবেন এবং কতগুলো ওষুধ খাওয়াবেন, পাশাপাশি কি পরিমাণ যত্ন আপনি নেবেন আপনার খামারের নতুন বাচ্চাগুলোর প্রতি, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। শীতকালে কিভাবে আপনি এই বিষয়টা ম্যানেজমেন্ট করবেন তার সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করছি আপনাদেরকে ভিডিওর শেষাংশ পর্যন্ত পাবো। তাহলে পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কি কি ওষুধ খাওয়াবেন ব্রুডিংয়ের এক থেকে সাত দিন পর্যন্ত, পাশাপাশি কি কি কত পরিমাণ কতটুকু ওষুধ খাওয়াবেন, পাশাপাশি হচ্ছে কীভাবে আপনি যত্ন নেবেন, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা যত্নের বিষয়টা একটু পরে আসি, প্রথমে ওষুধগুলো নিয়ে আলোচনা করি যে কী কী ওষুধ খাওয়াবেন। ধরেন আপনি আপনার খামারে মুরগি নিয়ে আসছেন, বাচ্চা নিয়ে আসছেন, আপনার ব্রুডিং সেট আপ ফুল ঠিক আছে, ওকে। এখন আপনি কী কী ওষুধ নিয়ে আসবেন আপনার, যেহেতু রাতে ধরেন রাতে বা সন্ধ্যা বা সকালে আপনার মুরগির বাচ্চাগুলো আসবে, এখন কী কী ওষুধ নিয়ে আসবেন সে ওষুধগুলো আলোচনা করবো এবং কী পরিমাণ খাওয়াবেন সে বিষয়টা জানাবো। প্রথমত ওষুধ নিয়ে আসবেন, যদি আপনার ওষুধ নিয়ে আসতে হয় তাহলে প্রথমত একটা লাইসোভিট নিয়ে আসবেন, লাইসোভিট নিয়ে আসবেন এবং এই লাইসোবিটটা দিয়ে শুধুমাত্র প্রথম পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা পানিতে আপনি মিক্স করে খাওয়াবেন বাচ্চাকে। সেটা ব্রয়লার হোক, সোনালি হোক, দেশি হোক, টাইগার, কালারবার্ড, মানে যেটাই হোক না, ঠিক আছে। আচ্ছা, আর যদি কেউ লাইসোভিট না নিয়ে আসতে চান তাহলে ওই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ভিন্নটা হচ্ছে আপনি চিনির পানি খাওয়াতে পারেন, অর্থাৎ লাইসোভিট এবং লাইস হয়তো লাইসোভিট খাওয়ান, নাহলে চিনির পানি খাওয়ান, যে কোনো একটা। আচ্ছা, এরপরে যেহেতু এখন গরম না, এখন শীতকাল, গরমকাল হলে এই ক্ষেত্রে ব্যবহার হতো লাইসোবিটের পরে ব্যবহার হতো গ্লুকোজ, সো গ্লুকোজ এখন আর প্রয়োজন নাই। আমরা সরাসরি লাইসোভিট আপনারা ব্যবহার করবেন। দু একটা জিনিস হয়তো একটা বিষয় আছে, যদি আপনি অ্যান্ড্রোসিন দিয়েও আপনি সরাসরি ব্রুডিং করতে পারেন, এই ক্ষেত্রে অ্যান্ড্রোসিন দিয়ে ব্রুডিং করা যায়, অন্য কোনো কিছু প্রয়োজন হয় না। আর আপনি যদি এই মুহূর্তে সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী আপনি ব্রুডিং করতে চান তাহলে আপনাকে হয়তো মক্সাসিল না হলে অ্যামক্সাসিল, অ্যান্ড্রোফ্লাক্সিসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ নিয়ে আপনাকে ব্রুডিং করতে হবে। দুইটা থেকে যে কোনো একটা, মক্সাসিল বা অ্যামক্সাসিল গ্রুপের যে কোনো একটা দিয়ে আপনি ব্রুডিং করবেন। তাহলে এটা এই ওষুধটা হবে এক থেকে তিন দিন পর্যন্ত খাওয়াবেন, সকাল এবং রাতে, দুপুরে না, এক মিলি এক লিটারে, এক মিলি এক লিটারে টানা তিন দিন খাওয়াবেন। এটার সাথে যোগ করতে পারেন আপনি চাইলে ভিটামিন এ এবং ভিটামিন বি, অর্থাৎ থায়ামিন জাতীয় যে কোনো ওষুধগুলো আছে সেগুলো আপনি যোগ করবেন। তাহলে ওই ক্ষেত্রে থায়ামিনের পরিমাণ হবে এক মিলি এক লিটারে খাওয়াবেন। আমি আবার বলছি, এক মিলি এক লিটারে করে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পাশাপাশি আপনার মুরগিগুলোকে যেহেতু এখন শীতকাল, বডিটা গরম রাখার জন্য আমি মনে করি একটু এডি খাওয়াবেন। একটু এডি হচ্ছে তিন লিটার পানির সাথে এক এম এল এডি। আমি আবারও বলছি, তিন লিটার পানির সাথে এক এম এল এডি দিয়ে আপনারা খাওয়াবেন। এবং এডিটাও সকাল চাইলে, আমরা নর্মালি রাতে খাওয়াই, চাইলে আপনি সকাল এবং রাতে দুবেলাই খাওয়াতে পারেন। আমি তিনটে ওষুধের কথা বলেছি, মক্সাসিল বা অ্যামক্সাসিল দুইটা থেকে একটা, যে কোনো একটা। এরপর হচ্ছে যে থায়ামিন, এরপর হচ্ছে এডি এডি এই তিনটে ওষুধ দিয়ে প্রথম আপনি তিন দিন আপনি কাভার করবেন, ঠিক আছে। তিন দিনে কী পরিমাণ খাওয়াবেন সেটা আপনাদের সাথে বলা হয়েছে। তো এর পরবর্তীতে চার দিন, পঞ্চম দিন আপনি কি খাওয়াবেন, চার পাঁচ ছয়, যেমন চার দিন থেকে আপনি সকালে যে জিনিসটা খাওয়াতে পারেন, ধরেন চার দিন থেকে আপনার যে কাজটা হবে চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত, এই চার দিনে হবে আপনার সকালবেলা অবশ্যই নাপা এবং ব্রঙ্কোপেট, নাপা এবং ব্রঙ্কোপেট, রাতেও নাপা এবং ব্রঙ্কোপেট, আর কোনো কিছুর প্রয়োজন নাই। যদি পারেন দুপুরবেলা, যদি পারেন দুপুরবেলা হালকা চার পাঁচ দিনে আপনি একটু চিনির পানি খাওয়াতে পারেন, আর ছয় সাত দিনে যদি পারেন সাদা পানি দিবেন, আর আদার্স কোনো কিছুর প্রয়োজন নেই। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। অর্থাৎ চার চারতম দিন, পাঁচতম দিন, ছয়তম দিন, সপ্তমতম দিনে আপনি সকালবেলা অবশ্যই খাওয়াবেন, সকালবেলা এবং রাতে নাপা এবং ব্রঙ্কোপেট। হ্যাঁ, রাতের বেলায় যোগ হবে অবশ্যই, এটা কি বলেছিলাম, আবার ভুলে গেছি, না, রাতের বেলা যে ওষুধটার কথা একটু আগে বললাম সেটা করবেন, খাওয়াবেন। পাশাপাশি এডিটা কিন্তু একটু রাখার চেষ্টা করবেন। এডিটা থাকলে এডিটা হচ্ছে ভিটামিনেরও কাজ করে, পাশাপাশি শরীরটাও গরম রাখে। যেহেতু এখন শীতকাল, বাচ্চাদের ওভাবে আপনাকে রাখতে হবে। তো আপাতত এই এক থেকে সাত দিন পর্যন্ত এই ওষুধগুলো যদি আপনি এই পরিমাণে মুরগির বাচ্চাকে আপনি খাওয়ান, আশা করছি আপনার মুরগির বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে, কোনো ধরনের সমস্যা আপনার মুরগির বাচ্চার হবে না। আসুন আমরা যত্নের বেলা বিষয়টা বলি। যত্নের বেলা বিষয়টা বলছি, যদি ব্রোডিংয়ে করেন, যদি ব্রোডিংটা যখন করবেন যেতে একদিন চেষ্টা করবেন পেপার থেকে যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে। মুরগির যে লিটারগুলো আছে লিটারগুলোর পরিমাণ বেশি দিবেন মুরগির বাচ্চার, পাশাপাশি লিটারগুলোকে দিনে দরকার হলে হাত দিয়ে দুইবার কাটবেন। বা এটা কোনো খামার না যে অনেক দূরে দূরে একদম যাই পা দিয়ে কাটবে, যেহেতু ব্রোডিং এগুলো হাত দিয়ে ভালো করে গাড়ি উপর নিচ করে দিবেন, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। পেপার ভেজার আগে, পেপার ভিজলে পেপার বেশি নষ্ট হওয়ার আগে অবশ্যই তুলে ফেলে দিবেন, এরপর নতুন পেপার দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে যে যে দিক থেকে বাতাসটা আসে, যেমন আমি এখন ভিডিও করতেছি, আমার বাতাসটা আসতেছে ঠিক পূর্ব দিক থেকে, এরকম একটা বিষয়। সো এই পাশের যে কাপড়টা, পর্দাটা খামারের ফেলে দিবেন, অর্থাৎ যে পাশ থেকে ইয়াগুলো আসে, এই সমস্যাগুলো আসে, মানে সমস্যা না, মানে যে পাশ থেকে বাতাসটা আসে সে পাশে বাতাসটা, বাতাসটার যে পর্দাটা আপনি দুই নিয়মে করতে পারেন। হয়তো যদি বেশি আসে একবারে বন্ধ করে দিতে পারেন, আর যদি মাঝারি ধরনের আসে তাহলে আপনার বুক সমান পর্যন্ত, নিচ থেকে বুক সমান পর্যন্ত আপনি তার ইয়েটা দিয়ে রাখতে পারেন, পর্দাটা, আচ্ছা সরি, এখানে যেহেতু বাচ্চা ব্রুডিং হবে তাহলে এক্ষেত্রে তো পর্দাটা যেহেতু শীতকাল পর্দাটা ছোটোই থাকবে, হ্যাঁ পর্দাটা সবসময় নামানো থাকবে, তাহলে ওই ক্ষেত্রে আপনি যদি নামায় রাখেন তাহলে আর আপনার ওই সমস্যাটা হবে না। যেহেতু প্রথম সাত দিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন, তাহলে আর আপনার বাতাসের কথা চিন্তা করতে পারেন না। তাপমাত্রাটা কন্ট্রোল করতে পারলে তাহলে আপনার আশা করছি এই এই সমস্যা থেকে আপনি দূর হতে পারবেন। আর আদারওয়াইজ আর তেমন কোনো ধরনের সমস্যা নাই, ইনশাআল্লাহ দেখা যাক। তারপর আপনারা একটু জানাবেন যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।